এইটুকুই তো জীবন। সমঝোতা করতে পারবো না তোমাকে নিয়ে কারোর সাথেই। তোমার সাথে সাবান শ্যাম্পু গামছার অনিশ্চিত খুশি। সকালবেলা থেকে মাঝরাত অবধি ছাদের দড়িতে উড়তে থাকে স্বাধীন হবার লক্ষ্য নিয়ে মায়ের রংচটা হলুদ শাড়ি। উঠোন জুড়ে পড়ে থাকে শেষ বিকেলের ছুটি পাওয়া পাতারা। আমার ছাপোষা মধ্যবিত্ত জীবনে আসবে কি তুমি একবার? হয়তো অন্ধকার তোমাকে গিলে খাবে। স্বপ্ন আটকে দেওয়া মশারির তলায় শুয়ে ভেবেই যাই। জ্যৈষ্ঠের শেষ মাঝরাতে কখনো টলতে টলতে রাস্তার এপার ওপার হতে হতে আমি পায়ে হেঁটে বাড়ি আসি। বাড়ি ফিরে তোমাকে দেখলে অরণ্যের মতো সুন্দর লাগে। ডালপাতা সরিয়ে একের পর এক ফুলেদের পাহাড়, চাঁদের হাসির মতো ক্লান্ত একখানা মুখ। ঝড় উঠবে জানি কোনো একদিন, দুচোখ জুড়ে আমাদের সেদিন বৃষ্টি নামবে। আকাশ হয়ে যাবে বড্ড ফ্যাকাশে, তবুও ভালোবাসা দিয়ে মুড়ে দেব দুজনকে। আমার লেখা কবিতা জ্যৈষ্ঠের মাঝরাতে।